তো হ্যালো বন্ধুরা, সমস্ত বন্ধুদেরকে আমার এই ভিডিও নাম্বার টুতে তোমাদেরকে স্বাগতম। তো আজকের যে ভিডিও, অনেক ছেলে মেয়েরা যারা একাডেমিতে গেছিলো, একাডেমিতে গিয়ে বুঝতে পেরেছে একাডেমি বলে দুনিয়াতে সমস্ত কিছু ভাতাবাজি করে সেখানে টাকা লুটে। তো তাদেরকে বলবো যে দেখেছো, কষ্ট করেছো, অনেক টাকা লস গেছে, তারা শুধু নিজেদের ধান্দায় থাকে, নিজেদের পকেট মানে ভারী করার চেষ্টায় থাকে। এটাই হচ্ছে মেন একাডেমির কাজ। আর একটা সব থেকে বড় কথা যে যখন এখন ফিজিক্যাল তোমরা দিতে যাবে এসএসসি জিডির, সেখানে মাঠে গিয়ে যখন দেখবে যে যারা দালাল, যারা একাডেমির মালিক, তারা যতই বলুক আমাদের হাত আছে, হাত আছে, হাত আছে লোকের সঙ্গে, অফিসারের সঙ্গে, তাদেরকে বলবে যে কোন লোকটার সঙ্গে তোমার হাত আছে, সেই অফিসারের র্যাঙ্ক কী, তার নাম কি বলো, সে বলে দিবে, সেই লোকটাকে সেখানে আর খুঁজেই পাবে না, সেই লোকটাকে সেখানে খুঁজেই পাবে না, প্রথম কথা। আর ওই একাডেমির দালাল, একাডেমির লোকগুলোকে কোনোদিন কোনো বিএসএফ সিআরপিএফের গেটের ভেতরে ঢুকতে দেয় না, যেখানে ফিজিক্যাল হয়, যেখানে মেডিকেল হয়, যেখানে পরীক্ষা হয়। কথাটা মনে রাখবে। তাই ওরা সব সময় তোমাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করবে। একটা কথা মনে রাখবে, কোনো সময় কোনো বিএসএফ সিআরপিএফের কাছে তারা মাথা নিচু করে থাকে। কেন? তারা জানে যে এ এখনই আমাকে দু চাপড় মারবে আমি যদি কিছু একে বোঝাতে যাই, যতই বলুক হাত আছে। আরে ও নিজে চাকরি করছে, ওর থেকে কি একটা বাইরের লোক বেশি জানবে? শুনে করে তুমি বেশি কিছু শিখবে না নিজে দেখে করে বেশি কিছু শিখবে? অনেকে বলে যে দাদা মাঠের বাইরে থেকে আমি বলে দিলাম ওই বলটা ওদিকে মারতো, তাই বলটাতে গোল হতো এবং টিমটা জিতে যেত, ফুটবল খেলাতে অনেকে বলে। কিন্তু যে ছেলেটা ফুটবলটা মারলো সেই ছেলেটা বুঝতে পেরেছে সেখানে কি সমস্যার জন্য সে মারতে পারলো না। ঠিক সেরকমই যারা চাকরি করে তারা বুঝতে পারে কত রকম সমস্যা বা কি কি করা চলে, কি কি হয় না, কি কি হয়। কিন্তু এই দালালগুলো ভাবে যে আমাদের কাছে সবই সম্ভব, এটাই ওরা মনে করে। আর এটাই ছেলেদেরকে বোঝায় আর বুঝিয়ে টাকা নেয়। শুধু কথাটা বলার জন্য তারা ভাবো এত হাজার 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 টাকা তারা লুটে নিচ্ছে। ঠিক আছে, আমাদের সময় যখন আমি মাঠ পরীক্ষা মেডিকেল পাস করেছিলাম, আমার এক বন্ধু বিএসএফে চাকরি পেয়েছে এক বছর আগে। সে আমাকে বলল, ভাই নিজের ডকুমেন্টস ভালো করে রাখবি, নিজের কারোর সাথে ঝগড়াঝাটি করিস না, ফুটবল খেলিস না, কারোর সাথে কথা বলিস না, কোনো দালালের সাথে। আমার বাড়িতে চার পাঁচটা দালাল এসেছিলো, টাকা না দিলে হবে না, টাকা না দিলে হবে না। আমি বললাম কে বললো যে আমি চাকরি করবো, আমার চাকরি করার ইচ্ছে নেই, বাস আমি এমনি গেছিলাম, এটাই আমি শুধু বলতাম। ওরা বলতো না তুমি বুঝতে পারছো না, লাইফটা আলাদা। আমি বললাম আমার লাইফ আমি কি করব, চাকরি করব না ব্যবসা করব না চাষবাস করব সেটা আমি জানি, তোমাকে মাথা ঘামাতে হবে না। দালালগুলো মানে কি বলবো, সে বাড়িতে এসে করে তেল খরচা করে গাড়িতে এসে নিজে আফসোস করতো যে আমি ভুল করে অন্য লোকের জায়গায় পড়ে গেছি। ঠিক আছে, তো এই দালালদের কথার থেকে দূরে থাকবে। এই ভিডিওটা আমি এই জন্যই বললাম। বিভিন্ন একাডেমি আছে আমাদের, বারুইপুর আছে, তারপরে মেচেদা আছে, পুরুলিয়া আছে, অনেক জায়গাকে আছে। তো এগুলো নর্মাল ভাই, এগুলোতে বেকার কিছু লাভ নেই, এরা শুধু এদের কাজের জন্যই বাস পকেট ভারী করার জন্যই করছে। তো আশা করি এদের থেকে দূরে থাকবে, ভালো থাকবে এবং নিজেরা চেষ্টা করে যাবে।